হরি বল এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকে হচ্ছে কিনা ঝুলন যাত্রার পঞ্চম দিন। তো আমি রেডি টেডি হয়ে গেছি, হয়ে এখন আমরা যাচ্ছি মন্দিরে। এখন হয়তো বাজে পৌনে চারটে। তো আমাকে একটু মন্দিরে তাড়াতাড়ি যেতে বলেছে আমার বন্ধু, ওখানে কিছু কাজ আছে। তো যদি তাড়াতাড়ি যেতে পারি তখন আমি তোমাদেরকে দেখাবো আমি কি করছি না করছি। তো বেশি কথা না বাড়ি তাড়াতাড়ি চলো যাওয়া যাক।
এখন গাড়ি পার্ক করে দিয়েছি। আর এই যে বুনু আজকে নতুন ড্রেস পরে একদম টিং টিং ভাবে আনন্দভাবে যাচ্ছে। তো এখন আমরা এখানে ওইখানে গরুর দেবের সামনে যাব।
তারপর আমরা মন্দিরে চলে এসেছি। আসার পর আমরা একদম চলে আসলাম গরুড় দেবের সামনে। এখানে আমাদের একটু সেবা আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এই ডালার মধ্যে ফুলগুলো সাজাতে হবে এরকম ভাবে। তো আমাদের সব সাজানো রেডি হয়ে গেছিলো, বাট বেশি মাতাজি ছিল না, আমরা এই কজনই ছিলাম। আর এই কজন মিলে আমরা ডালাগুলো সাজিয়ে এখানে আমরা সবাই মিলে বসে আছি। আর এই ডালার মধ্যে যে ফুলগুলো আছে এই ফুলগুলোকে সারা রাস্তা যখন রাধা মাধব বেরোবে তখন রাধা মাধবের দেশে ফুলগুলো ছড়াতে ছড়াতে যেতে হবে। আর এই তামাল গাছের সামনে সবসময় কিন্তু খুব সুন্দর হাওয়া দেয়, মানে অন্য কোথাও হাওয়া থাকুক না থাকুক এখানে কিন্তু সবসময় হাওয়া দেয়। তো এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল তখন। আর আমরা এদিকে দাঁড়িয়ে পড়েছিলাম, এক্ষুনি রাধা মাধব বেরোবে। এখানে আমরা সবাই দেখতে দেখতে সব মাতাজিরা এখানে দাঁড়িয়ে পড়েছে। প্রথমে হচ্ছে কিনা এরা বাজনা বাজাতে বাজাতে আগে যাচ্ছে। আর এদিকে দেখো রাধা মাধব বেরিয়ে এসেছেন ততক্ষণে। তারপরে এখানে রাধা মাধবকে একটু আরতি করে দেওয়া হচ্ছে কর্পূর দিয়ে। তারপরে এই নারকেলটাকে এখানে ফাটিয়ে তারপর রাধা মাধব চলে আসবে। তো আমি সারা রাস্তা Video করিনি, একেবারে ঢোকার সময় Video করেছি। এ দেখো এখানে আমরা চলে এসেছি। যেহেতু আমি ফুল ছড়াচ্ছিলাম ওই জন্য Video করতে পারিনি। আর রাধা মাধব এখন আছে যেখানে ঝুলন যাত্রা হয় সেই ঝুলন যাত্রার মেন গেটের সামনে আছে। এখান দিয়ে রাধা মাধব এখানে এন্ট্রি করবেন। আর এদিকে রাধা মাধবকে নিয়ে চলে এসেছেন, এখন এখানে বসানো হবে রাধা মাধবকে। আর এদিকে কীর্তন হচ্ছিল, আর কীর্তনের এখানে কিন্তু এখন খুব একটা লোক নেই, একটু পরে আরো লোকজন হয়ে যাবে। তো এখন হয়তো বাজে পাঁচটা, আমি ঠিকঠাক টাইমটা বলতে পারছি না। তো এই মুহূর্তে এখন লোকজন বেশি নেই, তো আমরা একটু সাইড করে এখানে বসবো। মানে এখানে কত সুন্দরভাবে ধোঁয়া ধুনো জ্বালিয়েছিল, আর ধোঁয়ার গন্ধে এখানে পুরো একদম মই মই করছিল, অনেক সুন্দর। আর এখানটা এখন কত ফাঁকা দেখছো, একটু পরে এখানটা পুরো একদম ভরে যাবে, অনেক লোকজন হয়ে যাবে এখানে। আর এখন দেখো এখন থেকে লাইনও পড়ে গেছে, প্রভুদের মাতাজিদের সবার লাইন পড়ে গেছে এখন থেকেই। তো তারপরে এর মধ্যে বুনুয়া বললো যে একটু চল আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি। এখন আমরা একটু বাইরে যাব। আর এই দেখো ঝুলনের এখানটা কত সুন্দরভাবে সাজিয়েছে, কত সুন্দর লাইটিং করেছে যাতে বৃষ্টি পড়ে ভক্তদের কষ্ট না হয়, এই জন্য উপর দিয়ে প্লাস্টিক দিয়ে এরকমভাবে করে দিয়েছে। দেখতে কত সুন্দর লাগছে দেখো।
তো এই দেখো আমরা গোবিন্দাসে চলে এসেছি অলরেডি। বুনু খিদে পেয়েছিলো ওই জন্য। তো এখানে আমরা পিৎজা দেখছিলাম, কিন্তু পিৎজাগুলো হচ্ছে কিনা ভাবলাম যে সত্তর টাকা পিস নিচ্ছে, তার থেকে আমরা একটা বড় নিয়ে নিলাম, আমরা দুই বোনরা ঘুরে যাবো। এই জন্য আমরা ভিতরে চলে আসলাম একটা বড় পিৎজা অর্ডার করার জন্য। কিন্তু এখানে আমরা অর্ডার দিতে দেখলাম অনেক লেট করে ফেলছে, ওই জন্য আমরা ভাবছিলাম যে আর কি করা যায় আর কি করা যায়, অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম। তারপর আমরা ফাইনালি আরও দুটো জিনিস অর্ডার দিয়ে দিচ্ছি, একটা স্যুপ, গোবিন্দাসের স্পেশাল ধোসা অর্ডার দিয়েছি। এখন কতক্ষণে আসে সেটাও দেখছি। আর যতক্ষণ না আসছিল ততক্ষণ আমরা এখানে একটু বক বক করছিলাম, ছবি টবি তুলছিলাম, নানান এসব কাজ করছিলাম। তারপরে প্রায় দু ঘন্টা পরে আমাদের এই পিৎজা আমাদের চোখের সামনে এসছে, কারণ গোবিন্দাসে সবসময় ফ্রেশ জিনিস দেওয়া হয়, ঠিক আছে, সরাসরি করে গরম গরম করেই দেওয়া হয়। তো তারপর আমাদের স্যুপও চলে এসেছিলো। স্যুপটা আমরা পরে অর্ডার দিয়েছিলাম, কিন্তু স্যুপটা আগে আগে চলে এসেছে, তারপর পিৎজা এসেছে। তো এদিকে বোনও স্যুপটা প্রথমে ট্রাই করছিল, আর তারপর চলে এসেছে গোবিন্দাসের স্পেশাল ধোসা আর আমাদের স্যুপ আর এই যে আমাদের পিৎজা। তারপর আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা খাওয়া শুরু করে দিলাম। আর আমরা এতক্ষণ ভিতরে ছিলাম, বুঝতেও পারিনি যে অনেক বৃষ্টি হয়ে গেছে। বাইরে বেরোনোর পর বুঝতে পারছি মাটিতে একদম কাদা কাদা হয়ে গেছে। তো যাই হোক, আমরা একদম চলে এসেছি আবার রাধা মাধবের এখানে। এখন আমরা একটু দোল দেবো, দোল দিয়ে আমরা একটু কীর্তনে এখানে আসবো। আর যেহেতু এখানে বেশিক্ষণ কাউকে দাঁড়াতে দেয় না, সবাইকে এগিয়ে দেয়, ঠিক আছে। তো এখানে আমি বেশি ভিডিও করতে পারিনি, এখান থেকে আমি একটু ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তারপর আমি এখান থেকে দোল দিয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পর এখান থেকে হচ্ছে কিনা প্রসাদের কুপন দেওয়া হচ্ছিলো, যারা প্রসাদ পেতে যায়। তো এইমাত্র আমরা খেয়ে দিয়ে আসলাম, আমাদের পেটের জায়গা ছিল না, তো আমরা আর প্রসাদ নেবো না এখন, আমরা এখন বেরিয়ে যাব কীর্তনের এখানে। আর তোমাদেরকে আগেই বলেছি পঞ্চম দিন আজকে, আর এইটা কিন্তু ঝুলন যাত্রা চতুর্থ দিনই শেষ হয়ে যায়, কিন্তু এবছর পঞ্চম দিন অবধি আছে। তো এখানে হচ্ছে কিনা হাঁড়ি ফাটানো হচ্ছিল আজকেও, লাস্ট দিন আজকে, আজকেও হাঁড়ি ফাটানো এখানে খেলা হচ্ছিল। তো আমরা এখানে বসে বসে সেটাই দেখছিলাম, তো তোমরাও একটু দেখো। আর যখন পুরো হাঁড়িটা ফেটে যায়, লাস্টে যে ফাটিয়ে দেয়, তো যখন প্রসাদগুলো উপর ভিতরে হাঁড়ির ভিতরে থাকে সেগুলো যখন পড়ে, তো তখন সবাই ভক্তরা এইভাবে সেটাকে নিয়ে আসে। তো এখানে সবাই মিলে সেটাই করছিল, বাচ্চারা বড়রা সবাই মিলে। আর এখানে একটা নাচও করছিল একটা মাতাজি, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই মাতাজি হচ্ছে কিনা নাচটা পুরোপুরি ভগবানের উদ্দেশ্যে করছিলেন, যার কারণে না সামনে ছিল, না অডিয়েন্সকে ব্যাক করেছিল, না ভগবানকে ব্যাক করেছিল, উনি মিডিল পোর্শনে নাচটা করছিলেন। আর এদিকে আবার এদের খেলা শুরু হয়ে যায়। আর এবার এরা একটু নতুন ধরনের কিছু করতে চাইছে, কারণ উপরে হচ্ছে কিনা হাঁড়িটা বেঁধে রেখেছে, তার উপরে আরেকজন গিয়ে সে হাঁড়িটাকে ফাটাতে হবে, এরকম একটা ব্যাপার। তো এটা কতক্ষণে কে করতে পারে দেখি, আর তোমরাও দেখো।
আর এরা এখানে পড়ে গেছে প্রথমবারে, তারপর আবার এরা ট্রাই করবে, তারপরে আবার এরা এখানে শুরু করে দিয়েছে। আর এখানে নন্দ আবার ওঠার চেষ্টা করছে একই রকম ভাবে। আর এখানে আবার এরা দ্বিতীয়বার পড়ে গেল, আর বেচারা গোপালদা এখানে মাথা চাপড়াচ্ছে।
তারপরে তৃতীয়বার এই বাচ্চাটা উঠে একদম ছক্কা মেরে দিয়েছে, এখানে পুরো হাঁড়ি ফাটিয়ে একদম দেখতে পাচ্ছ কিভাবে ও হাঁড়ি ফাটিয়ে যাচ্ছে একদম। আর এর মধ্যে যত কেক ছিল সবাই কেক পাওয়ার জন্য দেখো কিভাবে ঘিরে ধরে আছে। আর বাচ্চাটা হচ্ছে এখানে ফাটিয়ে সব ওখান থেকে ভেঙে ভেঙে সবাইকে দিচ্ছিল এখানে। আর এই দেখো এই কি হলো, এখানে এরা ছিল আর এরা সবাই পড়ে গেছে, আর এরা এখানে দড়ির মধ্যেই ঝুলছিল দুজনে। আর এখানে আবার দেখো গোপালদার মাথায় লেগেছে কিভাবে করছে। ও মাই গড, এটা জাস্ট সামনে থেকে দেখার আর একটা আলাদাই মজা আছে। এখানে কিন্তু সবাই অনেক এনজয় করছিল এই মোমেন্টটাকে।
আর এখানে জনার্দন একদম হনুমানের মতো এই দড়িটার সাথে প্রসাদের মানে হাঁড়িটা নিয়ে গোল গোল পাক খাচ্ছে ওর মধ্যে। ওরা কিন্তু এটা তো মজাই পাচ্ছে, ঠিক আছে, তার জন্য নামতে চাইছিল না। আর নামার সঙ্গে সঙ্গে দেখো প্রসাদের কিভাবে আক্রমণ, মাই গড, দেখো জাস্ট। আর এখানে জগন্নাথ প্রভু কীর্তন করছিল, আর আমরা কেউ নাচবো না এটা কখনো হতে পারে? তো এখানে জগন্নাথ প্রভু কীর্তন শুরু করার সঙ্গে সঙ্গে আমরাও নাচ করা শুরু করে দিয়েছিলাম। আর এখানে কি কীর্তন হচ্ছিল সেটা তোমাদেরকে অল্প একটু শোনাচ্ছি, শোনো। তো এদিকে অনেকটা রাত হয়ে যাচ্ছিল, এখনও রাধা মাধবকে নিয়ে যেতে আরও একটু দেরি হবে, তো আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, তার জন্য আমরা অনেকটা বিকেলে তাড়াতাড়ি এসেছি বলে আমরা একটু তাড়াতাড়ি চলে যাব।
তো কারণ আমাদের বাড়িটা একটু দূর বলে
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
আর বেশি দেরি করবো না।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, আর যদি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কিছু জানানোর থাকলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
চ্যানেলে নতুন হয়ে থাকো
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।